যে স্ট্যাটাস সেখানে অনেকগুলো বার্তা আসলে সেখানে রয়েছে বলে আমি আরও একটি প্রশ্ন তার কথা রেশ ধরে করতে চাইছি তিনি লম্বা একটি স্ট্যাটাস দিয়েছেন তার মধ্যে একটি হচ্ছে তিনি খরচের কথা উল্লেখ করেছেন পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে তার টাকা দেওয়ার সমর্থ আমার আরও আমার পরিবারের আরও পঞ্চাশ বছর আগে ছিল এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গেছেন সেটা দিয়ে আমার ইলেকশন আমি ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ এটি আসলে দাদার টাকা খরচ করে ইলেকশন করাটা কি আসলে মুখ্য উদ্দেশ্য কিনা যদি আপনি বলছিলেন যে ফিনান্সিয়াল পলিসিটা এখন আপনাদের ঠিক হয়নি সেটি কি আসলে মেসেজ কিনা বা দাদার টাকা যাদের নেই আমার ধারণা এনসিপির সবার নিশ্চয়ই সবার দাদার এত টাকা হয়তো থাকার কথা না যাদের দাদার টাকা নেই তারা আসলে নির্বাচনে কিভাবে লড়বে মানে এই প্রচলিত যে ধারা যেখানে শোডাউন দরকার হচ্ছে বলা হচ্ছে টাকা খরচের তো লিমিট নেই একেবারে সরকার নির্বাচন কমিশনের কোনো নিয়মে কেউ তোয়া করে না সেখানে যাদের দাদার পয়সা নেই তারা কীভাবে লড়বে বলে ভাবছে এনসিপি আচ্ছা আপনার এই প্রশ্নটার তুলে যাওয়ার আগে আমি ভাইদের দু একটা বিষয় একটু অ্যাড্রেস করতে চাই আমার পাশের ভাই যে বললেন এনসিপি একদম একটা তরুণদেরকে কানেক্ট করেছে বা একটা জেনারেশনকে খালি কানেক্ট করেছে আমাদের আত্মপ্রকাশের পরে আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যখন মিডিয়াতে প্রথম কথা বলেন দু একটা বক্তব্যের মধ্যেই উনি এই কথাটা বলেছিলেন যে আমরা শুধু ছাত্র তরুণ সমাজকে আমাদের পার্টিতে বা আমাদের সাথে যুক্ত করতে পেরেছি আমরা এখন সমাজের সিনিয়র এবং অভিজ্ঞ যারা আছেন এটা অবশ্যই আমরা স্বীকার করি যে গণ অভ্যুত্থানটা যদিও তরুণদের নেতৃত্বে হয়েছে কিন্তু যখন আপনি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দল করবেন তখন আপনার অভিজ্ঞদের কিন্তু এখানে বড় একটা ভূমিকা আছে এবং এটা আমরা একদম খুব এটা আমরা স্বীকার করি এবং বুঝি সো আমরা কিন্তু এখন সিনিয়র সিটিজেনদের একটা উপদেষ্টা পরিষদের মতো বা যেভাবেই হোক একটা ফোরামে তাদেরকে আমরা কানেক্ট করব পরবর্তীতে কাউন্সিলিংয়ের মাধ্যমে এখান থেকে একটা পার্টি আসবে যে একটা তরুণদের একটা শক্তি এবং সিনিয়রদের অভিজ্ঞতা মিলে একটা আসবে এবং আশা করি যে তখন অনেক আরও শেপে আসবে আরেকটা বিষয় যে শীঘ্রই আসবে আমি একটু সাপ্লিমেন্ট করতে অবশ্যই যেহেতু যেহেতু আমাদের কাছে আর বেশি আপনারা সবাই জানেন সামনে একটা নির্বাচন আছে এবং এটার একটা নির্দিষ্ট সময়সীমা আছে আমরা যথেষ্ট কম সময় পেয়েছি এর মধ্যে আমরা গুছানোর চেষ্টা করবো এরপরে যেটা বলেছেন যে আলতাফ ভাই বলছেন নব্বইয়ের গণ অভ্যুত্থানের চেতনাকে কেন আমরা ধারণ করছি না এটা কিন্তু আমাদের কথায় বক্তৃতায় আমাদের লিখায় আমরা সব সময় বলি যে দুইটা আমরা চান্স কিন্তু মিস করেছি নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা আমরা সব সবসময় আমি আসছি এবং সেটা যাতে এইবার এই দফা না হয় এখন আচরণ হচ্ছে তখন ছাত্র নেতাদেরকে বিভিন্ন শোডাউন করতে দেখা যায় না এবং এখন নেতাদেরকে হেলিকপ্টারে বা গাড়িতে শোডাউন করতে দেখা যাচ্ছে আমি আমার প্রথম দফায় বলেছি যে একজন দুইজনকে দিয়ে যাতে এটার পুরো পার্টিটাকে বিচার করা না হয় ইটস টুয়ার্লি পঁচিশ জন আপনারা এই যে আমার পাশে ভাই বললেন যে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় দল কিন্তু আমাদের এই সবচেয়ে বড় দল এবং সাতচল্লিশ বছরের পুরনো একটা রাজনৈতিক দলের সাথে পঁচিশ দিনের রাজনৈতিক দলের কম্পেয়ার হচ্ছে এবং টেক্কা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম সাহেবও আমাদেরকে অ্যাড্রেস করেই কিন্তু বক্তব্য দিচ্ছেন যে যেই দল গাড়ি বহন নিয়ে যায় তাদেরকে আমার চেনা হয়ে গেছে খুব অল্পতে উনি কনক্লুশনে চলে আসছেন একজন নেতার আচরণ দেখে কিন্তু আমি যেখানে আমরা বারবার বলছি যে আমাদের ফোরামে এগুলো কিন্তু আচরণবিধি এবং গঠনতন্ত্র হচ্ছে আরেকটু আমি বলতে চাই সংস্কারের শোডাউন আমরা কিন্তু এই কথাটাতে একদম একমত যে আমরা কিন্তু আসলে সংস্কারের শোডাউনটা দেখতে চাই আলতাফ ভাই যে বললেন গণ অভ্যুত্থান থেকে কিন্তু সবাই অংশগ্রহণ করেছিল এবং সবাই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে এখন কিন্তু দেখা যাচ্ছে যে যেই উপদল যেগুলা বলছে সবাই একজন কিন্তু সংস্কারকে বলছে যে আমরা নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছি আরেক আরেক পক্ষ বলছে যে নির্বাচন হলেই নির্বাচিত সরকারি সংস্কার করবে আর আমরা বলছি বা বিভিন্ন দাবি দাওয়াতে আমাদের উঠে এসেছে যে ছাত্র তরুণদের যে ডিপলি এখানে একটা মৌলিক সংস্কারের একটা মৌলিক ভিত্তি আমি ছোট করে জানতে বিষয়টা কি এমন কি না আপনাদের দলের এখনকার এক একজনের আসলে এক এক ধরনের বার্তা পাওয়া যাচ্ছে কেউ শোডাউনের পক্ষে বলছেন কেউ শোডাউনের বিপক্ষে অর্থের কে কারো পক্ষে কারো বিপক্ষে এটি গণতান্ত্রিক চর্চার জন্য ভালো কিন্তু দলের আসলে মূল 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 আদর্শ বা ভিত্তি মেসেজটা কি সাধারণ মানুষের কাছে সেটি অনেকটা ঘোরাতে হয়ে যাচ্ছে পেপারে পাওয়ার আগে মূল কথা হচ্ছে আমরা পুরনো যে রাজনৈতিক সংস্কৃতিটা ছিল সেটা থেকে বের হয়ে আসার জন্যই জনগণকে একটা নতুন রাজনৈতিক